চট্টগ্রাম সংসদীয় আসন দশ এর বিএনপি মনোনীত প্রার্থী সাবেক বাণিজ্যমন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর পক্ষে ধানের শীষ প্রতীক হাতে গণসংযোগ করেছেন চোদ্দ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গণসংযোগে নেতৃত্ব দেন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান বিএনপি নেতা আব্দুল আলীম স্বপন।
আমাদের চট্টগ্রাম দশ আসনের আমাদের জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী জাতীয় নেতা, এই আসনের তিন তিনবারের এমপি ছিলেন এবং সাবেক সফল বাণিজ্য মন্ত্রী, জনদরদের নেতা জনতা আমির খসরু মাহমুদ চৌধুরী। আমাদের সর্বোচ্চ দশ আসনের আমরা এতদিন গার্ডিয়ান হারা ছিলাম, অভিভাবক হারা ছিলাম, আমাদের অভিভাবক আমরা ফিরে পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি যে এই এলাকার দশ আসনের জনগণের যে হারানো যে অভিভাবক এরা ফিরে পেয়েছে। এই জন্য তারেক রহমান, দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং সকল নেতৃবৃন্দকে আমি অভিনন্দন জানাই। আজকে দশ আসনে আমরা ওনাকে পেয়ে আজকের আমাদের একটা উদ্দেশ্য হলো যে আমরা দীর্ঘদিন রাজপথে ছিলাম, আন্দোলনে ছিলাম, আমরা ফ্যাসিস্ট সরকারকে হাঁটিয়ে এই যে ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে যাওয়ার পরে একটা নির্দলীয় সরকার আমাদের দেশে দেশের মাধ্যমে পরিচিত হচ্ছে দেশ। তো তারা তাদের কাজে ছিল একটি সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন দিয়ে তাদের দায়িত্ব পালন করবেন এবং এখান থেকে তারা একটা জনগণ সরকারকে ক্ষমতা বুঝিয়ে দিয়ে তাদের সমস্ত কার্যক্রম শেষ করবেন। প্রথম আমাদের টার্গেট ছিল যে প্রস্তাব ছিল নির্বাচন। পনেরো বছর কোনো নির্বাচনে ভোট দিতে পারে নাই, প্রায় এক এক যুগের এক প্রজন্ম কোনো ভোটের দিতে পারে নাই, ভোট কেন্দ্রে যেতে পারে নাই। তাই যেহেতু আমরা আমরা আমাদের উদ্দেশ্য এবার একটা সুষ্ঠু নির্বাচন, আমার ভোট আমি দিব, যার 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 ভোট সেই দিবে, একটা সুন্দর পরিবেশের জন্য আজকে আমাদের এই মানুষের দুয়ারে দুয়ারে যাতে আমাদের আবাসটা, আমাদের যে চিন্তা ভাবনাটা যাতে আমাদের সবার কাছে ভোটের ভিক্ষা চাওয়ার জন্য আমরা সবাইকে ধানের শীষের একটা যে একটা জোয়ার সেটা তুলে ধরার জন্য আমরা একটা গণমিছিল করব।
এই সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা ইউসুফ আলী, আলী আসগর খান, শফিকুল ইসলাম, আনোয়ার হোসেন নয়ন, মনিরুল ইসলাম মনু, আব্বাস উদ্দিন, ইসমাইল হোসেন রাসেল, মোহাম্মদ শাহাবুদ্দিন, আলমগীর, জাহাঙ্গীর আলম সহ আরো অনেকে।
সবাইকে উদ্বুদ্ধ করার জন্য, ধানের শীষের পক্ষে থাকার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং সবাইকে ওইভাবে আমরা রাজপথে সবাইকে সক্রিয়ভাবে, এই জন্য সবাই যাতে সক্রিয় থাকে, ধানের শীষের পক্ষে কথা বলে, এই জন্যে আসলে আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ ধানের শীষের জয় হবে, এটাই আমরা প্রত্যাশা করি।
আজ বিকাল চার ঘটিকায় নগরীর বাঘঘোনা মোড় থেকে গণসংযোগটি শুরু হয়ে Chandmari road, Wasa, high level road মোড়, পশ্চিম বাঘঘোনা প্রদক্ষিণ করে টাইগার পাস এলাকায় গিয়ে শেষ হয়। Desk news, NEWSDAY twenty four.